নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে রবিবার। আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই মনটা তো এমনিই ভালো, আর সঙ্গে এত ভালো ওয়েদার দেখে মন আরও ভালো হয়ে গেল। আজ বাড়িতে দুজন গেস্ট আসবে। যদিও এটা বলা ভুল, ওরা এখন আর গেস্ট নেই, ওরা কিন্তু আমাদের খুব আপন হয়ে গেছে। আজ না একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম, যাতে ওরা আসার আগেই আমার সব রান্নাবান্না হয়ে যায়, আর ওরা আসার পর যাতে একটু ভালো মতো করে বসে দুটো গল্প করতে পারি। ব্যাস, সব কমপ্লিট, ঘরদোর গোছানো, রান্নাবান্না, স্নান করা সব কমপ্লিট। এবার ওদের আসার অপেক্ষা।
কেমন লাগছে তোমার বন্ধু আসছে?
বেশ ভালো লাগছে। এই এখন স্নান টান করে এসে এই লস্যিটা বানাচ্ছি এখন। বেশ সকাল থেকে আজকে এক্সাইটেড লাগছে, বাড়িতে বন্ধু আসবে বলে কথা, তাও আবার খুব খুব কাছের বন্ধু এখন, তো বেশ ভালো লাগছে। তোমার কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, বাড়িতে লোকজন আসছে নতুন, অনেক রকম রান্না হয়েছে দেখছি।
অনেক কিছু না, ওই সকাল থেকে উঠে যা পেরেছি। রাত্রিরের দিকে আসলে আরও হয়তো কিছু আরও কিছু ভেবেছিলাম, কিন্তু ওদের বাড়ি তো অনেকটা দূরে, সে আমরাই যাই বা ওরাই আসুক, সকালের দিকেই আসতে হবে। তো ওদের ট্রেন লেট হয়েছে একটুখানি, মানে আজকে তো রবিবার, আর রবিবার না খুব ইয়ে হয়, মানে ট্রেনের খুব ক্যান্সেল হয়, ট্রেনের খুব প্রবলেম হয়। তো ওরা স্টেশনে বসে আছে এখন, ওই 1টা 5-10 মতো বাজে, কি তার একটু বেশি হবে। এখন ওরা একটু পরেই চলে আসবে, 1:30টার মধ্যে মোটামুটি চলে আসবে, নয়তো 12:45টার মধ্যে চলে আসতো ঠিক মতো ট্রেন পেলে। তো আসছে ওরা। রান্না করেছি তেমন একটা না, মানে ওই কয়েক রকমই করেছি। প্রথমে করেছি ফ্রাইড রাইস, আর হচ্ছে এদিকে খাসির মাংস, আর করেছি, আর ভাজবো হচ্ছে মাছ, আর এখানে আছে হচ্ছে পায়েস, আর হচ্ছে এখানে ছোলার ডাল, আর হচ্ছে এটা তো স্যালাড, আর হচ্ছে এখানে তন্দুরি বসানো আছে, ওইটা হলে মানে ওটা কমপ্লিট হওয়া বাকি আছে এখনও। এই যে তন্দুরি, এই আর কি। আর আসার পর বেশি কিছু খেলে না আর মানে দুপুরবেলা খেতে পারবে না, তাই জন্যে ভাবলাম যে একটুখানি লস্যি খাক, এত দূর থেকে আসছে। আর আজকের ওয়েদারটা খুব ভালো, মানে বেশ খুব একটা ঠান্ডা নেই, ঠান্ডা তো আছেই কিন্তু খুব বিশাল কিছু না, লস্যি খাওয়া যেতে পারে। আর বেশি একটা ঠান্ডা জল দিয়ে করবো না তো, ওই জন্য নর্মাল টেম্পারেচার জল দিয়েই করবো। তো ওই জন্য বেশ মনে হয় ওরা ভালো খাবে, বলো?
নিশ্চয়ই।
তো এখন ওদের আসার অপেক্ষাই করছি, এই আর কি।
আর যত নিউ ইয়ারের টাইম আসবে তত সব ছুটিতে যাবে, আর তত প্রবলেম শুরু হবে।
কত দূর বললো ওরা?
ওরা আসছে বললো তো, রায়ঘাটে ঢুকছে ট্রেন, চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
ও,
এর ওয়েদারটা কেমন লাগছে তোমার? 3 সপ্তাহ পরে একটু রোদ্দুর উঠেছে।
ওয়েদারটা তো বেশ ভালো। হ্যাঁ সত্যি, এটা দেখেই আরও ভালো লাগছে। সকালবেলা মনটা খুশি হয়ে গেছে এটা দেখেই আরও।
অনেকদিন পর, যদিও খুবই কম টাইমের জন্য, আবার হয়তো কালকে থেকে ওয়েদার খারাপ হয়ে যাবে।
আর কি করা যাবে।
গাছের সব পাতাগুলো ঝরে যাচ্ছে আস্তে আস্তে।
কেমন লাগছে তোমার?
ভাল লাগছে, অপেক্ষায় বসে আছি কখন আসবে।
অপেক্ষায় বসে আছি না, দাঁড়িয়ে আছি বলো, এখানটা দিয়ে যাতে দেখবো ওদেরকে
ওই দাঁড়িয়েই আছি, বসেই আছি।
কখন আসবে দেখা যাক। আসলে ওরা ট্রেনটা পায়নি বলেই এটা মানে হয়েছে, এত লেট হলো ওদের। ট্রেনটা পেলে না এত লেট হতো না। একটা ট্রেন ঢুকছে দেখেছো? দূর থেকে যেই ট্রেনটা দেখতে পেলাম আসছে, তখনই ভেবেছিলাম ওরা হয়তো ওই ট্রেনেই আসছে, আর ঠিকই তাই, ওই যে ওরা কিন্তু চলে এসছে। এই যে বন্ধুরা আসছে আমার।
যা পরপর সিগন্যালই খেয়ে গেল গো।
আমরা যেই অ্যাপার্টমেন্টে থাকি এই অ্যাপার্টমেন্টটা একদম তিন মাথার মোড়ে, আর সিগন্যাল পড়লে বড্ড লেট হয়ে যায়। এই যে চলে এসছে কিন্তু ওরা,
দেখা যাচ্ছে, কিন্তু এমনই যে টাইম যে ঠিক সিগন্যালটা আটকে গেছে গো।
আর কি করা যাবে। এবার যদি সিগন্যাল পড়ে তিন দিক থেকে তিন দিকের গাড়ি যাবে, আর তারপরে সিগন্যালটা গ্রিন হবে। আমাদেরও না ঠিক সেম প্রবলেমটাই হয়, যখন আমরা কোথাও থেকে ফিরি বা কোথাও যাই একদম দাঁড়িয়ে থাকতে হয় যদি সিগন্যাল রেড থাকে, আর তারপরে গ্রিন হওয়াটা তো মানে মনে হয় বুড়োই হয়ে যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই এক এক সময় বেরোলে না বিরক্তই লাগে।
এইখানে সিগন্যালটা এতক্ষণের জন্য সিগন্যাল না,
এই যে ওরা চলে এসছে। হ্যালো, আসো আসো, চলে এসছে ওরা। আসো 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 আসো।
একদম।
আসো দাদা।
জুতো খুলে এখানে খুলে।
আরে ওখানে খুলতে পারো, বাইরের ভিতরেও খুলতে পারো, একই।
আরে তখন দৌড়াতে গিয়ে দেখেছি ব্যাগটা কিরকম পড়ে গেল।
ভিডিও আছে।
ও বলছে তুমি এরকম বলদের মতো এরকম ব্যাগটা পড়ে গেল, হেমা ভিডিওতে উঠছে।
ও ঠিক আছে।
দাদা বন্ধ করে ভিডিওটা সরি দরজাটা এখান থেকে বার করে
গিফটের পর্ব এখন। Excited. Thank you.
You most welcome.
এটাই সেই ব্লান্ডারটা।
ও গরম, কোনো ব্যাপার না।
এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, because আমরা দুজনে খুব সংসারী মানুষ, তো ওর মনের কথা বুঝে আমি এটা ওর জন্য নিয়ে এসেছি। আমি জানি এটা অবশ্যই ওর ভালো লাগবে।
Thank you.
And one more,
কিছু না। Thank you.
এটাও খুব প্রিটি, আমার ভালো লেগেছে,
তোমার ভালো লেগেছে মানে আমার ভালো লাগবে, কারণ তোমার আর আমার সবকিছু মিল, তুমি তো জানোই।
তাই না?
অফিস কলিগ আছে, সে ওকে বলছিল, ওরা আমরা
শ্রয়ী, তুমি কি করছো এখন?
গিফট খুলছি।
ঠিক করছিলাম কি একটা বড় প্রপার্টি নেওয়া হবে, সেরকম
আমার তো গিফট খুলতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3 BHK,
gift
হুম হুম।
দেন ওরা একটা নেবে, আমি একটা নেবো, আর একটা লিভিং রুম টাইপের।
আমার মনে হয় গিফট প্রত্যেকটা মানুষের ভালো লাগে, সে ছোট থেকে বড় হোক। কেউ যদি বলে যে না আমার গিফট
একদম
আর আরেকটা জিনিস এখানে সবথেকে
ভালো লাগে না, সেটা একদম মিথ্যা কথা।
সেটা ফেক একদম।
হয় কি, এখানে রোদ্দুর তো চলে গেল শেষ, এমনিতেও 3টে বাজে,
হ্যাঁ হ্যাঁ। বাবা,
রোদ্দুর শেষ হয়ে গেল।
হুম। এটা কি? এটা কোনো একটা
এটা সেন্টার ব্যাংকটা যে আছে ওই ব্যাংকের অফিস, সেন্টার ব্যাংকের অফিস, এটা অ্যাক্সার
আচ্ছা, এটা অফিস, মানে ব্যাংক।
আসার পরে একটুখানি
অফিস।
আচ্ছা, আমি ভাবলাম ব্যাংক আছে, বাট তার উপরের গুলো আমি ভেবেছিলাম হয়তো
খাওয়া দাওয়া করে এখন দুই
না না, এটা ওদের
বাড়ি।
ভাই
অফিসটা,
আচ্ছা।
ব্যাংকটা আছে হচ্ছে হাই স্ট্রিটে।
এই দেখো,
এটা বন্ধ করে দিয়েছে, এখানে মনে হয় বন্ধ করে দিয়েছে।
কি দেখবে?
এটা তো অ্যাক্সার অফিসটা।
এই দেখো কি দেখবে।
এটা হচ্ছে সেই কি শয়তান, তুমি আমার মুখের সামনে ক্যামেরা।
ওরা আসার পর বেশ কিছুক্ষণ গল্প আড্ডা হাসাহাসি হয়ে যাওয়ার পরে এবার তো দুপুর বেশ গড়িয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়ার টাইম।
হ্যাঁ চলো, অরিজিৎ বসো এটাতে, আমি এটাতে বসি।
হ্যাঁ, আমি দুজন পেয়েছি।
আমি একদম নতুন রান্না শিখেছি, আগেই বলে দিচ্ছি। আগের বছর এপ্রিল মাস থেকে আমি রান্না করা শুরু করেছি, ঠিক আছে?
আচ্ছা ওকে, বাট সেটা দেখে মনে হচ্ছে না পাকা রাঁধুনির হাতের।
না না না, হ্যাঁ, পুরো
আমার তো বাঙালিদের কি বলে, ঘ্রাণেই অর্ধ ভোজন।
একটুখানি
হ্যাঁ, প্রত্যেকটা
আহ গন্ধটা কি, ওরে বাবা, কি সব বলছে দেখো।
ভুল ত্রুটি হলে মেনে নেবেন।
অর্ধ ভোজনম।
ও বলছে ভুল ত্রুটি হলে মার্জনা।
হ্যাঁ,
দারুণ দারুণ একদম।
আমরা অল্প অল্প খিদে পেয়েছিল, এই স্মেলে আরো জোরে পেয়ে গেছে।
আমরা এখন চলে এসেছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
ওকে, তাহলে বসা যাক এখন।
ওকে,
এখন আমরা বসে বসে গল্প করছি, খাওয়া দাওয়ার পর উঠে এখন গল্প চলছে।
ওই যে দুটো টার্ম তখন ছিলাম আর আরেকবার এক মাস, মানে তখন হাফ স্লিভ টি শার্ট পরে অফিস যেতে হয়েছে।
না, ওটাই হয়। আমাদের যেমন আগের বছর অবধি আমাদের ফর্মাল ছিল,
এই যে নায়িকা আমাদের,
হুম
এবার যখন এলাম অফিসরে ফর্মাল ছিল, এখানে দেখলাম ক্যাজুয়াল।
হ্যাঁ
হুম।
এত সুবিধা আছে, ক্যাজুয়াল থাকলে একটু সুবিধা হয়, নিজের ইচ্ছা মতো এ করে যাওয়া যায়।
ঢঙ্গি নায়িকা আমাদের।
আগে যেমন অফিসে ফর্মাল থাকতো, আর
খাবারগুলো ভালো লেগেছে তো?
ওয়াও, ভীষণ সুন্দর ছিল। অনেকদিন পর হাত বদলের খাওয়া খেলাম, মানে নিজে রান্না করতে করতে অনেক সময় আমাদের মনে হয় না বন্ধুরা যে একটু একঘেয়ে চলে এসছে, বাট আজকে আর সই ভীষণ ভীষণ সুন্দর করে। আর রান্নার থেকেও বড় কথা হচ্ছে প্রেজেন্টেশনটা ভীষণ সুন্দর ছিল, একদম সাজিয়ে গুছিয়ে পাকা গিন্নির মতন আমাদের খেতেও মানে বেড়ে দিয়েছে। তো আর খাবারগুলো ভীষণ ভালো ছিল। আর তো না, আর কিছু না, এত ভালো ভালো বলা যাবে না, তুমি এতটাও ভালো নও।
আর কিছু না? এইটুকুনি।
মানে ওই দিনকে এত বেশি হয়েছিল আমার মনে আছে যে আমরা দেখেছিলাম বাচ্চারা ওই স্লেজ গাড়ির মতো নিয়ে ঘুরছে বসে, সে হচ্ছে প্রচন্ড
আমি মানে প্রায় দলের ছবিগুলোতে তখন
যে এখন গল্প চলছে।
প্রচন্ড পড়ে।
মিডল্যান্ডস এর ওপরে গিয়ে
এখন আমাদের গল্প চলছে, ওদিকে ওরা দুজন গল্প করছে চেয়ারে, আর আমরা দুজন সোফাতে ল্যাদ খেতে খেতে গল্প করছি।
না, আমি যেটা বলছি
এরকম দুটো
না না, ও আমাকে আজকে অনেক রিকোয়েস্ট করছে থাকার জন্য, বাট না, অন্যদিন হবে, আমি প্ল্যানিং করে আসবো। ওদের বাড়িতে একদম একদিন নয়, আমি দুদিন থাকবো, দুদিন দুদিন। বলছে দুদিন হবে না,
আজকেই সুযোগটা দেওয়া হচ্ছে।
না না, কি অফার নাকি? অফার চলে যাবে, অফার ঠিক আছে, চলে যাক, চলে যাক অফার।
অফার চলে যাবে,
আসছে বছর আবার অফার পাওয়া যাবে কি, তাই তো বলো বন্ধুরা?
না, একদমই না।
না না, হবে হবে হবে।
অফার বারবার আসে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম আমি দেখবো আসে কিনা অফার।
অনেক বেশি ঠান্ডা কার্ডিফ।
এই দেখো পাকা গিন্নির হাতে। এই দেখো এখন হচ্ছে 7টা বাজে, তো এখন তো যাওয়ার পালা। শ্রয়ী দীপেন্দা অনেক অনেকবার বলেছে আমাদের আজকে এখানে থাকার জন্য, কিন্তু না না, কিন্তু সত্যি সেটা হট করে তো এরকম হয় না, আর ওর জন্য এখন তো যেতে হবে সারাদিন।
থাকলো না ওরা।
হ্যাঁ বলো।
তাই জন্য যখন আমরা ভেবেছি ওদের বাড়িতে যাব তখন কিন্তু আমরাও থাকবো না,
সেটা পরেরটা পরে দেখা যাবে কি হবে না হবে, এটা হচ্ছে গিয়ে কথা। আর আজকে কোথায় কখন কিভাবে যে সময়টা কেটে গেল সত্যি বন্ধুরা একদম বুঝতে পারিনি। ভীষণ সুন্দরভাবে গল্প, হাসি, আড্ডা, মজা করে কেটেছে। আর তার সাথে ছিল ওর হাতে সমস্ত স্পেশাল স্পেশাল রান্না, তোমরা তো দেখেছো। ভীষণ ঠিক দেখতে যতটা কিন্তু টেম্পটিং লাগছিল, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি ডিলিশিয়াস ছিল ফুডগুলো। আর স্পেশালি লাস্টে ওর হাতের ওই ডেজার্ট, ও খুব সুন্দর পায়েস রান্না করেছে। আর আজকে সত্যি আমার দিদার কথা খুব মনে পড়ছে ওর হাতের পায়েসটা খেয়ে। তো ও বলছে নাকি ও এর থেকেও আরও বেটার করে, বাট জানি না, আমার কাছে তো এটাই একদম 100%, মানে এতটাই সুন্দর লেগেছে খেতে, একদম 100 on 100 পেয়েছে আর কি। ও ভীষণ সুন্দর সব কিছু আয়োজন করেছে।
মানে আর কি আমি যখন এর আগে পায়েস করেছি, যতবারই পায়েস করেছি না কেন, মানে আমার জানি মনে হয় যে আমার আজকের থেকে আগেরগুলো বেশি ভালো হয়েছে, আমি সেটাই ওকে বললাম।
হ্যাঁ, ও সেটা আমাকে শেয়ার করেছে, কিন্তু আমার কাছে আজকেও যেটা করেছে ভীষণ সুন্দর ছিল, সবটা মিলিয়ে আর কি অসাধারণ ছিল, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
হ্যাঁ, you most welcome. তো এই হচ্ছে ব্যাপার। তো আর কি, এবারে তো যাওয়ার পালা।
দিনটা যে কিভাবে চলে গেল একদম বুঝতে পারলাম না। এখন আমরা সন্ধে 7টা মতো বাজে, আর এখন আমরা চারজন মিলে বেরোচ্ছি, মানে ওরা তো স্টেশনে যাবে, তার আগে কিছুক্ষণ আমরা ভেবেছি আধ ঘন্টা মতো ঘুরে টুরে তারপরে একবার ওদের স্টেশনে।
হ্যাঁ, মানে ওই হাই স্ট্রিটটাতে একটু জাস্ট ওয়াক করতে করতে আমরা চলে যাব স্টেশন, দেন আমরা উঠে পড়বো ট্রেনে, আর ওরা হচ্ছে ব্যাক টু হোম।
হ্যাঁ, আমরাও এখন ওদের সাথে একটু বাইরে বেরোচ্ছি। ওদেরকে ছোট্ট করে রেড হিল শহরটা একটু আধটু ঘুরিয়ে দেবো, আর তারপরে ওরা উঠে যাবে ট্রেনে, আর আমরা ফিরবো বাড়ির পথে। বেশ ভালোই কাটলো কিন্তু আজকের দিনটা।
চলে যাওয়ার পালা, বিদায় বেলা। ও দেখো সব ক্রিসমাস কালেকশন।
আর ঠিক এই জায়গাটা তো আপনারা আগের ভিডিওগুলোতেও দেখেছিলেন। রেড হিলে যেই আসুক না কেন আমাদের এইটা একটা ঘোরানোর জায়গা, বেশ ভালোই লাগে জায়গাটা, তাই জন্য যেই আসুক না কেন তাদেরকে একবার করে হলেও ঘুরিয়ে দিই। মা বাবা যখন এসেছিলো তাদেরকেও কিন্তু আমরা এই জায়গাটায় নিয়ে এসেছিলাম, হয়তো আপনাদের মনে আছে।
একদম, আর তোমাদেরকে তো বললামই, ঠিক আছে,
বাই বাই।
বাই। এখন চলে যাওয়ার পালা। হ্যাঁ চলো, একদম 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 দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে কদিন পর।
চলো চলো, টাটা টাটা দাদা, টাটা এলাম।
টাটা টাটা, বাড়ি গিয়ে একটা জানিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম sure. Will message you, bye.
ওকে। এবার আমরা যে যার বাড়ির দিকে রওনা দিলাম। ওরা চলে গেল ট্রেন স্টেশনে, আর আমরা চলে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই যে স্টেশন আমাদের রেড হিল স্টেশন, আর এই রাস্তাটা জাস্ট ক্রস করেই ওরা স্টেশনে ঢুকে যাবে। তো চলো আমরা তাহলে বাড়ির পথে রওনা দিই। ভালো টাইম খুব তাড়াতাড়ি কেটে যায়, সত্যি কথাতেই তো আছে। আমাদের হয়তো আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, চারজন একসাথে আবার হব। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সারাটা দিন আমরা কি কি করলাম একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।